সময় যে বাংলার স্বাধীনতার সূর্য পতন হয় 1757 পলাশির অমরকাননে, সেটির ইতিহাস, তারপরে মীর নেসার আলী তিতুমিরের বিদ্রোহ আন্দোলন, তারপরে আপনার ফরাইজি হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলন, দুদুমিয়ার আন্দোলন, এগুলো সবগুলো উনি শুরুতে উল্লেখ করেছেন। এবং বলতে বলতে সর্বশেষে আমাদের আহলে হাদিসদের দিকপাল পুরুষ আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি, ডক্টর আব্দুল বারি, তাদের পর্যন্ত উনি নাম বলতে থেকেছেন। এবং মধ্যে আরও যারা আমাদের সালাফ চলে গেছে ভারত উপমহাদেশের মিয়া নাজির হোসেন দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ ইসমাইল শহীদ, যেটা 1831 সালের বালাকোটের প্রাঙ্গণে তার যে জিহাদ আন্দোলন, সৈয়দ আহমদ বেরেলভী, এগুলো ধারাবাহিকভাবে উনি বলতে থেকেছেন। এবং সর্বশেষে উনি যেটা বলতে চেয়েছেন এরপরেই সেটি হচ্ছে নবীদের দাওয়াত। নবীদের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। একদম নবীদের সিরিয়ালে একদিক থেকে নাম বলতে থেকেছেন আদম, নূহ, মুসা, ঈসা, হারুন, ইসহাক, ইয়াকুব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর একটাই দাওয়াত ছিল, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই ঠিক মানুষের বিশ্বাসে, বিশেষ করে খ্রিস্টানদের, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া, নাউজুবিল্লাহ, সেটি বলতে গিয়ে সূরা ইখলাসের কথা বলেছেন। এবং মুসলমানদের যে পরিষ্কার আকীদা যে আদম আলাইহিস সালাম যদি পিতামাতা ছাড়াই তৈরি হতে পারে, তাহলে অবশ্যই পিতা ছাড়াই ঈসা আলাইহিস সালাম তৈরি হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। শুধু তাই নয়, হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম তো মাতা ছাড়াই তৈরি হয়েছে, শুধু পিতা থেকে তৈরি হয়েছে। তাহলে সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ কখনো এক সিস্টেম দিয়ে সৃষ্টি করবেন এটা জরুরি নয়। আদম আলাইহিস সালাম পিতামাতা ছাড়াই, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাতা ছাড়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা ছাড়া। সুতরাং এক সিস্টেমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করবে এটা জরুরি নয়, আল্লাহর আদেশেই সব কিছু হয়, কুন ফায়াকুন। তারপরে উনি তাওহীদের দাওয়াতের গুরুত্ব তুলতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের যে কুরবানি সেটি তুলে ধরেছেন, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাই পুরো এলাকার মধ্যে একক তাওহীদপন্থী মুওয়াহিদ ব্যক্তি ছিলেন। একক তাওহীদপন্থী ব্যক্তি হিসেবে উনি মূর্তিকে ঘৃণা করতেন এবং ওনার তাওহীদের যে সন্ধান পাওয়ার রাস্তা, যে উনি সূর্য হোক চন্দ্র হোক কোনো কিছুকেই আল্লাহর সমতুল্য মনে না করে যেভাবে উনি শুধুমাত্র এই সূর্য চন্দ্র যিনি সৃষ্টি করেছে, ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরজ যিনি আছেন, তার উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা, এই যে তাওহীদের আকীদা এবং বিশ্বাস, সেটিকে সামনে রেখে সবগুলো মূর্তিকে ভেঙে ফেলা, ওটা উনি ধারাবাহিক কোরআনের আয়াত দিয়ে তুলে ধরেছেন যে মান ফাআলা হাযা বিআলিহাতিনা, কে আমাদের এই ইলাহাদের ভেঙে ফেললো। তো মানুষজন বলল যে সামি'না ফাতাই, আমরা একজন যুবকের নাম শুনেছি, মানুষ তাকে ইব্রাহিম বলে, সে তাওহীদপন্থী, সেই ভাঙতে পারে, আর দ্বিতীয় কোনো তাওহীদপন্থী ব্যক্তি এই জমিনে নাই যে ভাঙতে পারে। এভাবে ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা, আগুন থেকে বের হয়ে আসা, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। তো এই তাওহীদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কষ্ট এবং পরিশ্রম সেটিকে তুলে ধরেছেন। এবং এখান থেকে উনি সারমর্ম বলেছেন এটা যে মুসলমানের গর্দান, মুসলমানের ঘাড় কখনো কোনো পাথর, কোনো মূর্তি, কোনো গাছ, কোনো নদী, কোনো মানুষ, আল্লাহ ব্যতীত আর পৃথিবীতে যা কিছু আছে কোনো কিছুর সামনে নত হয় না এবং নত হতে পারে না। এটি হচ্ছে ইসলাম এবং তাওহীদের মূল বিশ্বাস। দ্বিতীয় উনি চলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। মাই ইউতি রাসূল ফাকাদ আতা আল্লাহ। উনি বললেন যে দুনিয়াতে যারই আনুগত্য করা হোক না কেন এটা তার আনুগত্য করা হয়, একমাত্র রাসূলের আনুগত্য করলে কার আনুগত্য করা হয়?
একমাত্র রাসূলের আনুগত্য করলে কার আনুগত্য করা হয়? আল্লাহ। এবং কোরআনের এটা আয়াত, মাইতি রাসূল ফাকাদ আতা আল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজে থেকে কথা বলেন না। লা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি যদি কখনো কথা বলেন তাহলে সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাওয়া ওহির মাধ্যমে তিনি কথা বলেন, কখনো নিজে থেকে কোনো কথা বলেন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং তার সাহাবীদের সাথে তিনটে জিনিসের উনি দাবি করেছে। যদিও একটা তথ্য আমি मैं थोड़ा इस्लाह करना भी नहीं, उस इंफॉर्मेशन को थोड़ा सही करना चाहता हूँ। अल्लामा साहब, बांग्लादेश में कादियानी मौजूद है। हम पिछले दिन जो पंचगढ़ में प्रोग्राम के लिए गए थे वो ख़त्म नबूवत के ऊपर था। पंचगढ़ में सबसे ज़्यादा कादियानी मौजूद है। তো ওনাকে এমনি বাংলাদেশ में কম হ্যাঁ, কাদিয়ানি কম হ্যাঁ, শিয়া কম হ্যাঁ। তো আমি ওনাকে বলেছিলাম যে বাংলাদেশে কাদিয়ানি এবং শিয়া কম, নাই বললেই চলে। তো উনি মনে করেছে যে বাংলাদেশে হয়তো কাদিয়ানি একদমই নাই, তো কিন্তু বাংলাদেশে কাদিয়ানি কিন্তু আছে এবং বাংলাদেশে এখন পর্যন্ত কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়নি। তো এই জন্য উনি এই তিনটে দাবি আপনাদের সামনে আজকে তুলে ধরেছে। একটা হচ্ছে খতমে নবুয়ত, একটা হচ্ছে হুরমাতে রাসূল, আর আরেকটা হচ্ছে দেফায়ে সাহাবা। খতমে নবুয়ত মানে আল্লাহর নবীর পরে আর দ্বিতীয় কেউ নবীর দাবি করতে পারবে না। আল্লাহর নবীর পরে আর দ্বিতীয় যদি কেউ নবী দাবি করে, মোসাইলামা কাজ্জাব হোক, আসাদ আল আনাসি হোক, আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হোক, এদের অনুসারী সবাই কি? একটু জোরে বলেন তো, এদের অনুসারী সবাই কি কাফের? এবং এটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা উচিত না উচিত নয়? উচিত। তো এটির পক্ষে যেন আমরা আওয়াজ উঠাই এবং কাজ করি, সেটার একটা দাবি দিয়েছেন। এবার হুরমাতে রাসূল, হুরমাতে রাসূল মানে আল্লাহর নবীর সম্মান, তথা আল্লাহর নবীকে কেউ গালি দিলে তার শাস্তি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কটূক্তি করলে তার শাস্তি কি? তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো পাকিস্তানে তারা একটা স্লোগান দেয় যে রাসূল সাল্লাল্লাহু গোস্তাখে রাসূল কি একই সাজা সরতন সে জুদা, মানে গোস্তাখে রাসূলের একটাই শাস্তি, সেটা হচ্ছে মাথা শরীর থেকে আলাদা করে দিতে হবে। তো হুরমাতে রাসূলের উপর বাংলাদেশে কোনো আইন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের উপর কোনো আইন নাই। এই জন্য যেমন 2013 সালে যেমন চরমভাবে বাংলাদেশে ব্লগাররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানিত করেছে, আর এখনও বিভিন্নভাবে মানুষ সায় পায়, সুযোগ পায়। ফলত যদি আইন থাকে তো এই জিনিসটা করা কঠিন হয়ে যায়। 3 নম্বর হচ্ছে দেফায় সাহাবা, সাহাবিদের গালিগালাজ করা, সাধারণত শিয়াদের কাজ। তো এই তিনটা বিষয় উনি দাবি করেছে যে আমরা যেন কাজ করি, বাংলাদেশের চেষ্টা করি। আর এই তিনটার উনি একসাথে নাম বলেছেন শাআইরুল্লাহ, ওমাই ইউআযযিম শাআইরাল্লাহ, যারা আল্লাহর আলামত, আল্লাহর দেওয়া চিহ্ন যেগুলোকে সম্মান করতে হয়, যেমন কাবা, হাজরে আসওয়াদ, সাফা মারওয়া। আল্লাহ বলছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ঠিক তেমনি আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবী। সবচেয়ে কষ্ট লাগে যে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো। কেন? অন্তত ঈসা এবং মুসা আলাইহিস সালামের অনুসারীরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আর ঈসা আলাইহিস সালামের হাওয়ারিদেরকে অন্তত গালিগালাজ করে না। তো এই দিক থেকে তারা অনেক পিছিয়ে আছে। তো এটির ক্ষেত্রেও আমাদের এমন আইন দরকার যেন সাহাবীদের বিষয়ে কেউ কোনো অপমানজনক বাক্য উচ্চারণ করতে না পারে। সবশেষে সেকুলারিজম এবং ন্যাশনালিজম, উনি যেটি বলেছেন যে সমগ্র বিশ্বে মুসলমানেরা এত আলাদা শতধা বিভক্ত হয়ে আছে মূলত ন্যাশনালিজমের কারণে। আমি বাঙালি, তুমি পাকিস্তানি, তুমি ইরানি, তুমি সৌদি। এই দেখা যাচ্ছে পুরো আরব কান্ট্রিতে অন্তত 25 থেকে 30টার মতো দেশ আরবিতেই কথা বলে, অথচ সব আলাদা আলাদা দেশ। আবার আরও অন্যান্য জগতে যেমন আফ্রিকায় ইউরোপরা বসে থেকে থেকে ভাগ করে নিয়েছে যে এই দেশ তোমার, এই দেশ তোমার, এই দেশ তোমার, এই দেশে আইন চলবে, এই দেশে আইন চলবে। স্পেন, ফ্রান্স, ইতালি এরা পুরো আফ্রিকাকে ভাগ করে নিয়েছে। এবং আজকে যত জায়গায় মুসলমানদের সমস্যা আছে, প্রত্যেক জায়গায় সমস্যার গোড়া হচ্ছে ন্যাশনালিজম, যে মুসলমানদেরকে ভাগ করা। পুরো ভারত উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা জাতি হচ্ছে আফগানরা। তো ব্রিটেনরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে যে এরা যদি ভারতের মধ্যে থাকে তাহলে এখানে মুসলমানদের যে একতাবদ্ধ শক্তি তৈরি হবে এটা কন্ট্রোল করা কঠিন। তো ডুরান্ড লাইন দিয়ে ওরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে। তারপরে আবার ভারত, পাকিস্তান, বাংলাদেশের মধ্যেও দাগ টানা হয়েছে। ফলত রোহিঙ্গাদের যে কষ্ট, কাশ্মীরের মুসলমানদের যে কষ্ট, রোহিঙ্গাদের কষ্ট, কাশ্মীরের মুসলমানদের কষ্ট, ফিলিস্তিনের কষ্ট, প্রত্যেকটা কষ্টের পিছনে যেটা দায়ী সেটা হচ্ছে ন্যাশনালিজম। তো ন্যাশনালিজমের বিষয়ে আল্লামা ইকবালের একটা কবিতা, তিনি বলতেন যে আজকের আধুনিক যুগে নায়ে জামানে কে আজার নে তারা শোয়ায়ে হ্যাঁ খোদা ওর, আজকের আধুনিক যুগে নতুন যুগের আজরেরা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল আজর, তিনি মূর্তি বানাতেন। তো বলছে আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে। তো আজকের যুগের আজরেরা যত মূর্তি বানিয়েছে, ইনসারে খোদাও মে বড়া সবসে ওয়াতান হ্যাঁ, আজকের পৃথিবীতে যত মূর্তি বানানো হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মূর্তি হচ্ছে নিজ মাতৃভূমি তথা নিজ দেশের প্রতি ভালোবাসার কথা বলে আর এক মুসলিম দেশের মুসলমান ভাইয়ের প্রতি ঘৃণা এবং হিংসা লালন করা। এটাই চলছে সারা পৃথিবীতে। এটাই বলা হচ্ছে যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। ইসকা জো পেরাহান হ্যায় ও মাযহাব কা কাফান হ্যায়। আল্লামা ইকবাল বলছেন যে ন্যাশনালিজম হচ্ছে দিন বা ইসলামের কাফন। কত ভয়ঙ্কর হতে পারে ন্যাশনালিজম, যে ইসলাম এবং দিনের মৃত্যু ঘটানোর জন্যই ন্যাশনালিজমের উত্থান হয়েছে। সবচেয়ে কষ্ট হচ্ছে যে ইসলামকে দাবিয়ে রাখার জন্য, মুসলমানদেরকে দাবিয়ে রাখার জন্য যে থিওরিগুলো পৃথিবীতে এসেছে তার মধ্যে যেমন একটা ন্যাশনালিজম, ঠিক তেমনই একটা সেকুলারিজম, ঠিক তেমনই একটা ডেমোক্রেসি, গণতন্ত্র। তো সেকুলারিজম হচ্ছে রাষ্ট্র থেকে দিনকে আলাদা করে দেওয়া।
তিনি বলতেছেন এই যত বাতিল তন্ত্র মন্ত্র এবং থিওরি আছে যেগুলো মুসলমানদের দমন করার জন্য, মুসলমানদের অধিকার এবং মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য তৈরি করা হয়েছে, এগুলোর বিরুদ্ধে আমরা আওয়াজ উঠাতে রাজি না রাজি নই? এগুলোর বিরুদ্ধে আওয়াজ ওঠানোর উনি আপনাদেরকে আহ্বান দিয়েছে। এবং ওনার সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটি হচ্ছে সকল মুসলমানদের মধ্যে আল উখুওয়া আল ইসলামিয়ার একমাত্র ভিত্তি। এটির উপর ভিত্তি করে সারা পৃথিবীর সকল মুসলমানদের একত্রিত হওয়ার আহ্বান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তবে এটা একদিন অবশ্য অবশ্যই হবেই, কিন্তু সেটির চেষ্টা, সেটির পরিশ্রম, সেটির দাওয়াত আমাদের দিয়ে যেতে হবে। সর্বশেষে আমরা আমাদের এই অনুবাদ কার্যক্রমটি আর দীর্ঘায়িত করব না। আমার পরেই এখনই আপনাদের শ্রদ্ধেয় ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি স্টেজে আসবেন এবং তার বক্তব্য নিয়ে কথা বলবেন। তবে তার আগে আরেকটি ঘোষণা, ওই ঘোষণা দেওয়ার মধ্যে ছুটে গেছিল, সেটি হচ্ছে আদ-দাওয়া ইলাল্লাহর সাথে যারা মহিলা মক্তব নিয়ে কাজ করতে চান, মেয়েদের মক্তব শিক্ষা নিয়ে কাজ করতে চান, তারা আমাদের মেয়েদের প্যান্ডেলে আস-সাবেরাত নামের যে ছোট্ট স্টল আছে সেটিতে যোগাযোগ করবেন এবং দেখা করবেন। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে মেয়েদের মক্তব শিক্ষার জন্য আলাদাভাবে, শুধু মহিলাদের, গ্রামের মহিলাদের নিয়ে মক্তব শিক্ষার জন্য মহিলা শিক্ষিকা, তাদের ট্রেনিং, এগুলোর ব্যবস্থা আমরা কিভাবে করতে পারি। তো তারা সেখানে যোগাযোগ করলে।